হ্যালো বন্ধুরা, আবার তোমাদের মাঝে চলে এসেছি আজকে একটা নতুন ধরনের ভিডিও নিয়ে। আজকের কাজটা একটু অন্য ধরনের। আজকের হলো গিয়ে আমরা দেখাবো তোমাকে কিভাবে শেড তৈরি করতে হয়। এইটা তোমরা তো আগে অনেক জায়গায় দেখেছো, বাট আজকে নতুন করে দেখো তোমরা কিভাবে আমরা এটা বানাই, কতটা এর পেছনে কষ্ট আছে, এটা তোমরা দেখতে থাকো। তো দেখো আমি এটা ওয়েল্ডিং করে নিচ্ছি, আর দেখো এরপর আমি এম ক্যাপটা দিয়ে আমি মুখটা সিল করে নেব, কারণ এর মধ্যে পোকা মাকড় জল গেলে পরে এটা দেখতেও বাজে লাগে আর এটা খারাপ হয়ে যাবে খুব তাড়াতাড়ি। এর জন্য এম ক্যাপ দিয়ে মুখটা আমি সিল করে নিলাম। তো দেখতে থাকো তোমরা কীরম লাগে আমার এই কাজটা। আর এরকম ধরনের কাজ আমরা অনেকই করি, আমি কাজও করি পাশাপাশি এই কাজগুলোও করি, আর অন্য জায়গায় আমি কাজ করি। তো বাইরে বাইরে যদি কোথাও কাজ হয় আমাকে জানাতে পারো তোমরা আমার কন্ট্যাক্ট নাম্বারে। আর যদি তোমরা কেউ আমার সাথে কাজ করতেও চাও সেটাও আমাকে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারো। আমার এখন অনেক লোকও দরকার রয়েছে, তা তোমাদের যদি কেউ দরকার হয় তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারো। তো দেখো মেজারমেন্ট করে নিচ্ছি আমি এখন, কারণ এইটুকু এই কাজগুলো যদি মেজারমেন্ট না হয় তাহলে একা বেঁকা থাকলে ভাল লাগে না। কিন্তু শেড করার কিন্তু অনেক সুবিধা রয়েছে, যেমন ছাদটা নষ্ট হয় না। এই এত গরমের মধ্যে তোমাদের দেখবে অনেকটা ভালো লাগবে শেডটা করলে পরে, নিচে অতটা গরম আসবে না। তো তোমরা কিন্তু শেডটা করে দেখতেই পারো, আমার অ্যাডভাইস থাকবে এটাই, তোমরা দেখতে পারো। তো আমার এখানে একটা বন্ধুও রয়েছে, ও মিস্ত্রি। তো একার দ্বারা তো এইগুলো করা সম্ভব না, এগুলোর জন্য আমি চারজন লোক রেখেছিলাম, তার মধ্যে আমার এই বন্ধু রয়েছে। আর সবাই আমরা বন্ধু বান্ধবরা মিলেই কাজ করি, আর কাজের সব ভালোই হয়, সব সবাই বলে কাজ খুব ভালোই হয়েছে। তো ওরকম কোনো ব্যাপার নেই। তা তোমরা আমাদের উপর একবার ভরসা করে দেখতে পারো। তো আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করো তোমাদের যদি কারোর এই কাজ করাতে হয়। আর লোকাল যা রেট চলছে তার দিয়ে আমরা অনেকটা কমেই করি। তা তোমরা দেখতে থাকো। আর লাস্টের কিন্তু খুব সুন্দরই লাগে দেখতে এইগুলো। তা তোমরা দেখতে থাকো কেমন। আর আমি ব্ল্যাক স্ক্রিন ছাড়া কাজ করি না, এটা ব্ল্যাক স্ক্রিন ছাড়া কাজটা করাও উচিত না, কারণ নাহলে চোখে খুব তাপ লাগে এইটার। আর এই গরমের মধ্যে আমরা বেশিক্ষণ কাজ করতে পারছি না, তাও বারোটা, আর আমরা খুব তাড়াতাড়ি শুরু করে দিচ্ছি, ছটা দিয়ে বারোটা অবধি কাজ করছি, তার বেশি কাজ করা সম্ভবই হচ্ছে না এর মধ্যে। আবার বিকেলবেলা গিয়ে টিন তুলতে হচ্ছে। তো খাটনি তো আছে, বাট মজাও আছে, কারণ আমরা কাজটাকে খুব এনজয় করে কাজটা করি, তা মজাও হয়। তোমরা লাস্টে দেখো আমাদের কীরকম কী ফিনিশিং এসছে, আর তোমরা আমাদের জানাও। আর এরকম টাইপের ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। Thank you.